কাটা আছে রে, কাটা আছে যা জল বাড়াটে।
আপনারা ব্যাকে যে মাছ ছাড়ার ভিডিওটি দেখছেন এটি কাজলাগড় দীঘির একটি ভিডিও। ১৭/১০/২০২৪ বৃহস্পতিবার দিবারাত্রব্যাপী একদিন মাছ ধরা চলবে। ৫৫০১ টাকার বিনিময়ে চারগাছা করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান কাজলাগড় স্কুল দিঘি, বাজকুল, পূর্ব মেদিনীপুর। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে এখানকার পাস এবং এই দিবারাত্রব্যাপী যে পাসটি চলবে সেই সংক্রান্ত তথ্য নিতে পারেন। ২০০১ টাকা দিয়ে নাম নথিভুক্ত করা হবে, লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে। এরপর সপ্তাহে ২ দিন বৃহস্পতিবার ও রবিবার করে পাস চলবে। পাসের মূল্য তখন ৪০০০ টাকা করে দেওয়া হবে ৪টি ছিপ। পুকুরে নূতন করে মাছ ছাড়া হয়েছে, এটি সেই অংশ। আপাতত খোল বা কালো টোপ এই পুকুরে ব্যবহার করা যাবে না বা সিটেও রাখা যাবে না। সিটে ৪টের বেশি ছিপও রাখা যাবে না, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। ৭ কেজির উপরে একটি সিটে কেবলমাত্র একটি করেই মাছ তারা রাখতে পারবেন, দুটি হলে ছেড়ে দিতে হবে। ভাষা, তলভাষার সমস্ত রকমের ভাষা কিন্তু ফেলা যাবে। পুকুর পাড়ে শালীনতা বজায় রাখার কথা বলা হয়েছে এবং কালো টোপ ও ৪টির বেশি কল কোনো সিটে পাওয়া গেলে সেই সিট তৎক্ষণাৎ বাতিল করা হবে, এরকমই জানিয়েছেন। কোনো কারণে ফলাফল যদি খারাপ হয় মালিক যথাযথ সিদ্ধান্ত নেবেন, এরকমই জানিয়েছেন। শিকারীদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা খোঁজ খবর নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আমি তুলে ধরেছি মাত্র, যাচাই করে নিয়ে কিন্তু আপনারা যাবেন। বাসে মেচেদা থেকে দীঘাগামী পথে বাজকুল স্টপে নেমে টোটোতে ১০ মিনিট কাজলাগড় স্কুল দিঘি। এছাড়া আপনারা রেলপথে এই দিঘিতে আসতে পারেন। পাঁশকুড়া দীঘা রেলপথে দেশপ্রাণ স্টেশনে নেমে টোটোতে ১০ মিনিট কাজলাগড় স্কুল, আপনারা এখানে পৌঁছলেই এই পুকুরে কিন্তু পৌঁছতে পারবেন। তাহলে বিশেষ কিছু বলার নেই, আপনারা একটু দেখে নিতে পারেন কীরকম কি মাছ ছাড়া হয়েছে। এর আগেও এখানে পাস চলেছিল বেশ কিছুদিন আগে। আবার নূতন করে মাছ দিয়ে পুকুরটিকে সাজিয়ে প্রথম দিনের দিবারাত্রব্যাপী একদিনের পাস চালানো হচ্ছে। পরবর্তীতে সপ্তাহে ২ দিন করে ১২ ঘন্টার পাসই চলবে। সেক্ষেত্রে বিশেষ কিছু আর বলার থাকছে না, তবে একটাই কথা বলবো, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু এই পুকুরে আসবেন।